তাদের গবেষণা ও পরিসংখ্যানে এই কথাটি ফুটে উঠে এসেছে যে তারা বলছে অর্থনৈতিক বৈষম্য বর্তমানে নারী নিপীড়নের অন্যতম একটি হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছে, যেখানে আজকের বিরোধী দল তা মানতে নারাজ। মাননীয় স্পিকার, এই রোগটি ক্যান্সারের মতো একটি ভয়াবহ রোগের আকার ধারণ করেছে, কিন্তু আমাদের আমাদের বিরোধী দল এ বিষয়টি মোটেই বুঝতে চাচ্ছে না। মাননীয় স্পিকার, মানে
মাদ্রাসা ছাত্রদের গরম বক্তব্য শুনে কলেজ ছাত্রীরা পুরাই অবাক।
ঢাকা ওয়াসার একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের নারী শ্রমিক আসমা বেগম তিনি বাংলা ট্রিবিউনকে বলেছেন, পুরুষের সমান কাজ করার পর মাঝে মাঝে পুরুষের থেকে বেশি কাজ করার পরও যখন পুরুষের থেকে অর্ধেক অর্ধেক পরিশ্রমিক পারিশ্রমিক পাচ্ছে নারীরা, তখন ওই বিষয়টাকে কি নারীদের উপর অর্থনৈতিক বৈষম্যের মাধ্যমে নিপীড়ন হিসেবে দেখছে না মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার,
কলেজ ছাত্রীরা কি পারবে মাদ্রাসা ছাত্রদের সঙ্গে?
মাননীয় স্পিকার, তার ধর্ষণটি কোথায় হয়? চলন্ত বাসে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে ফেরার পথে। মাননীয় স্পিকার, তিনি তো তার আর্থিক স্বনির্ভরতা অর্জন করেছিলেন, কিন্তু হত্যা কিংবা ধর্ষণ না মাননীয় স্পিকার, তা তাকে রেহাই দেয়নি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্টলি আমরা ভিডিও ফুটেজে চলে যাব, কারণ ওখানে ভাই মাদ্রাসা ছাত্র এন্ড কলেজ ছাত্রীদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, হইতেছে, কে জিতবে ভিডিও স্ক্রিন না করে ফুললি দেখতে থাকুন, দেখলে আপনারাও জানতে পারবেন এন্ড দেখতে পারবেন এন্ড খুব মজাও পাবেন। আসলে বক্তব্যগুলো এত গরম ছিল, মাদ্রাসা ছাত্ররা একেবারে ধুয়ে দিছে। জাস্ট ভিডিও স্ক্রিন না করে ফুলে দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অর্থনৈতিক বৈষম্য নারী নিপীড়ন বৃদ্ধির অন্যতম কারণ। মাননীয় স্পিকার, অর্থাৎ যে সকল কারণে নারী নিপীড়ন হচ্ছে তার মাঝে অর্থনৈতিক বৈষম্য একটি কারণ। মূল কারণ নিয়ে এসে আমরা আজকে বিতর্ক করতে আসি না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই কথাটি ঠিক এই কথাটি বুঝতে পেরেছে জাতিসংঘ, ইউএনডিপি, মহিলা পরিষদ, সিপিডি, মানুষের জন্য foundation, women business and law, World Vision Bangladesh, Steps Forward Development এর তারা, এবং তাদের গবেষণা ও পরিসংখ্যানে এই কথাটি ফুটে উঠে এসেছে যে তারা বলছে অর্থনৈতিক বৈষম্য বর্তমানে নারী নিপীড়নের অন্যতম একটি হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছে, যেখানে আজকের বিরোধী দল তা মানতে নারাজ। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, অর্থনৈতিক বৈষম্যের শিকার হয়ে নারী নিপীড়ন বর্তমান সমাজে একটি বড় রোগ হয়ে দাঁড়িয়েছে। এই রোগটি ক্যান্সারের মতো একটি ভয়াবহ রোগের আকার ধারণ করেছে, কিন্তু আমাদের আমাদের বিরোধী দল এ বিষয়টি মোটেই বুঝতে চাচ্ছে না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, বাংলাদেশের বর্তমান শ্রমবাজারে নারীদের যোগদান বাড়ছে ঠিক আছে, কিন্তু মাননীয় স্পিকার তারা কি তাদের তাদের যোগ্য যেই সুযোগ সুবিধা, তাদের নিরাপত্তা পাচ্ছে? মাননীয় স্পিকার, একজন নারী কি কর্মসংস্থানে যোগ দেওয়ার মাধ্যমে তার যোগ্য মজুরি পাচ্ছে? মাননীয় স্পিকার, সে প্রত্যেকটি ক্ষেত্রে তার মজুরি বৈষম্যের শিকার হচ্ছে। মাননীয় স্পিকার, তা এই মজুরি বৈষম্যের শিকার হওয়ার প্রমাণ এবং তাদের ব্যাপারে পরিসংখ্যানটি আমি আমার আলোচনায় ফুটিয়ে তুলে যাবো ইনশাআল্লাহ। মাননীয় স্পিকার, নারীর উপরে এই অর্থনৈতিক বৈষম্যের বাস্তব চিত্র আমরা প্রতিনিয়ত পত্রিকায় পাতায় দেখতে পাই। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, পহেলা মে দুই হাজার উনিশ সালের প্রথম আলো পত্রিকার প্রথম পৃষ্ঠায় প্রকাশিত হওয়া এই ছবিটির দিকে আমি আপনার দৃষ্টি নিবদ্ধ করতে চাচ্ছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এই ছবিটির নিচে প্রতিবেদনে লেখা হচ্ছে, নৌযান মেরামত কারখানার উঁচু জাহাজে ঝুঁকি নিয়ে ঘষা মাজা ও রং করার কাজ করছেন এই নারী শ্রমিকেরা। দিনে মজুরি পান জনপ্রতি দুইশো পঁয়ত্রিশ টাকা। মাননীয় স্পিকার, যখন একজন পুরুষ সর্বনিম্ন পাঁচশত টাকা মজুরি পাচ্ছে, তখন একজন নারী সর্বোচ্চ দুশো পঁয়ত্রিশ টাকা মজুরি পাচ্ছে। এই এটা কি মজুরি বৈষম্য নয় নারী নারীদের প্রতি? এবং এই অর্থনৈতিক বৈষম্যটাই নারীদের উপর নিপীড়ন। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, অর্থনৈতিক বৈষম্যের আরেকটি উদাহরণ আপনার সামনে আমি তুলে ধরছি। ঢাকা ওয়াসার একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের নারী শ্রমিক আসমা বেগম তিনি বাংলা ট্রিবিউনকে বলেছেন, পুরুষের সমান কাজ করার পর মাঝে মাঝে পুরুষের থেকে বেশি কাজ করার পরও যখন পুরুষের থেকে অর্ধেক অর্ধেক পরিশ্রমিক পারিশ্রমিক পাচ্ছে নারীরা, তখন ওই বিষয়টাকে কি নারীদের উপর অর্থনৈতিক বৈষম্যের মাধ্যমে নিপীড়ন হিসেবে দেখছে না মাননীয় স্পিকার?
মাননীয় স্পিকার, আরও আছে, উল্লেখ করছি, পুনরো ঢাকার জুতা তৈরি কারখানায় কাজ করে লাইলা বেগম। এই লাইলা বেগম তিনি বাংলা ট্রিবিউনকেই জানিয়েছেন যে যোগ্যতা এবং দক্ষতা এবং পরিশ্রম পারিশ্রমিক সময় দেওয়ার পরও যখন সে নারী তার সহকর্মী পুরুষ সহকর্মী থেকে অর্ধেক কম বেতন পাচ্ছে, তখন তার উপর যে অবস্থাটা সৃষ্টি হচ্ছে, এই অবস্থাটাকে যদি আমরা অর্থনৈতিক বৈষম্য নারীর উপর নিপীড়ন না বলি তাহলে আসলে কি বলবো? সঠিক পরিভাষাটি আমি আমার বিরোধী দলের কাছে জানতে চাচ্ছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, অনেক হলো উদাহরণ, এবার আমরা কিছু পরিসংখ্যানের দিকে তাকাতে চাই। মাননীয় speaker, World Vision Bangladesh and Steps Toward ডেভেলপমেন্টের যৌথ গবেষণায় এসেছে যে নারীর জন্য অর্থনৈতিক ন্যায্যতা থেকে জানা যায় শতকরা একষট্টি জন নারী শ্রমিক দৈনিক একশো থেকে আড়াইশো টাকা মজুরি পাচ্ছেন, আর শতকরা বত্রিশ জন দেড়শো টাকার কম মজুরি পাচ্ছেন। সেখানে শতকরা ছাপ্পান্ন জন পুরুষ দুইশো থেকে চারশো টাকা পর্যন্ত বেতন পাচ্ছেন। এই যে বেতনের বৈষম্যটা, এটাকে কি এটাকে কি তারা নারীদের প্রতি অর্থনৈতিক বৈষম্যের মাধ্যমে নিপীড়ন হিসেবে চিহ্নিত করবেন না মাননীয় স্পিকার, নাকি নারীদের উপর নিপীড়ন হচ্ছে না বলে স্বীকার করে নেবেন মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, আরেকটি সাম্প্রতিক একটি প্রতিবেদন আসছে মাননীয় স্পিকার, পহেলা মে দুই হাজার উনিশ যুগান্তর পত্রিকায় সিপিবি সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম জানান, নারী পুরুষের শ্রমমূল্যে ব্যাপক বৈষম্য রয়েছে মাননীয় স্পিকার। আমাদের দেশের চাকরিদাতারা কম অর্থে শ্রম শ্রমশক্তি ক্রয় করতে চায় এবং তারা এর জন্য নারীদেরকে বঞ্চিত করছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, বিশ্বব্যাংকের একটি সূচকের দিকে আমরা তাকাতে চাই। বিশ্বব্যাংক বিশ্বব্যাংকের তৈরি সাম্প্রতিক একটি সূচকে বলা হচ্ছে দুই হাজার আঠারো সালের তথ্য মতে একশো সাতাশিটি দেশের মাঝে বাংলাদেশ নারীর সুযোগ প্রদানে একশো উনসত্তর নাম্বার স্থানে অবস্থান করছে মাননীয় স্পিকার। অর্থনৈতিক সুযোগে বাংলাদেশের নারীরা কতটুকু পিছনে বিজ্ঞ দৃষ্টি দিয়ে আপনি একটু নজর দিবেন মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, বাংলাদেশের স্কোর মাত্র উনপঞ্চাশ দশমিক আটত্রিশ মাননীয় স্পিকার, যেখানে ছয়টি দেশের স্কোর একশো ও বৈশ্বিক গড় স্কোর হচ্ছে পঁচাত্তর। স্কোরের দিক থেকেও বাংলাদেশ কতটা পিছিয়ে আছে নারীদের আর্থিক সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে দেওয়ার ক্ষেত্রে তা আপনি বিজ্ঞ নজরে একটু লক্ষ্য করবেন। বিশ্বব্যাংক যে সকল নির্দেশক এর উপর ভিত্তি করে উক্ত স্কোর দিয়েছিলেন তা হচ্ছে চাকরি শুরু করা, চাকরি প্রাপ্তি, ব্যবসা পরিচালনা, সম্পদ ব্যবস্থাপনা এবং পেনশন পেনশন প্রাপ্তি। মাননীয় স্পিকার, লক্ষ্য করে দেখবেন যে বিশ্বব্যাংক যে সকল নির্দেশকের উপর ভিত্তি করে স্কোর দিয়েছেন তা সবগুলা অর্থনৈতিক অর্থনীতি সংশ্লিষ্ট। মাননীয় স্পিকার, আমাদের প্রধানমন্ত্রী আজকে প্রথমেই বলে দিয়ে গেছেন যে আজকের বিষয়টি হচ্ছে অন্যতম প্রধান বিষয় না, এবং আমার বিরোধী দলরা তা ব্যাখ্যা করতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন এবং আমরা পরবর্তীতে সেই নারীর উপর অর্থনৈতিকভাবে কীভাবে বৈষম্যের মাধ্যমে নিপীড়ন সৃষ্টি হয়েছে তা তা সেই সেই বিষয়টি বাস্তবায়ন করার করতে সম্পূর্ণ সক্ষম হয়েছি। তাই মাননীয় স্পিকার এবং বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছে আজকে আমার আকুল আবেদন এই যে আপনারা মানে যে বিষয়টি প্রমাণিত হয়েছে তার প্রতি নজর রেখে আজকে মাননীয় আজকে এই সংসদে এই বিষয়টি।
এখানে শেষ নয় ভিউয়ার্স, কলেজ ছাত্রীরা কিভাবে আবার উল্টো জবাব দিবে, যার ভিডিও স্কিপ না করে।
মাননীয় স্পিকার, আমাদের মাননীয় মন্ত্রীর কথা শুনেই আমার বক্তব্য অনেকটা সহজ হয়ে গেছে। তার নুসরাত সম্পর্কে তার যে মন্তব্য শুনলাম, আমার মনে হচ্ছে এই যে কারণগুলো, তার কথার যে মানে তার যেরকম কথা, তাতেই নুসরাত হত্যাকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, টাঙ্গাইল মধুপুর জঙ্গলে পড়ে থাকা আমাদের বোন রূপার ধর্ষিত নিথর দেহের কথা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। মাননীয় স্পিকার, তিনি উচ্চশিক্ষিত ছিলেন, চাকরি করতেন এবং তার পরিবারকে আর্থিক সাহায্য করতেন। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তার ধর্ষণটি কোথায় হয়? চলন্ত বাসে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে ফেরার পথে। মাননীয় স্পিকার, তিনি তো তার আর্থিক স্বনির্ভরতা অর্জন করেছিলেন, কিন্তু হত্যা কিংবা ধর্ষণ না মাননীয় স্পিকার, তা তাকে রেহাই দেয়নি। মাননীয় স্পিকার, পুরুষতান্ত্রিক মানসিকতা, মূল্যবোধ সম্পূর্ণ সুশিক্ষার অভাব এবং বিচারহীনতার সংস্কৃতি আমাদের নারীকে নিপীড়িত হতে সাহায্য করছে, যা আমার দলের নেতা এবং উপনেতা অলরেডি ব্যাখ্যা করে গেছেন এবং প্রমাণ করে গেছেন। আমাদের সমাজে একটি বহুল প্রচলিত কথা আছে মাননীয় স্পিকার, সেটি হলো নারীর পোশাক এবং তার খোলামেলা চলাফেরা পুরুষকে ধর্ষণে প্রলুব্ধ করে। এই যে মানসিকতা মাননীয় স্পিকার, এটি কোন অর্থনৈতিক উন্নয়ন দ্বারা বন্ধ করা সম্ভব বলে যাবেন মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজ লিঙ্গগত বৈষম্য ছাড়া নারী পুরুষের আর যা পার্থক্য তা সমাজের সৃষ্টি। মাননীয় স্পিকার, আজকে আমার পরিবারে আমার ভাইকে শেখানো হয়, তুমি তো অন্য মেয়ের সাথে এমন কোনো আচরণ করো না যা তোমার বোনের সাথে করলে তোমার খারাপ লাগবে। এই যে ন্যূনতম মূল্যবোধের শিক্ষা মাননীয় স্পিকার, এটি যদি প্রতিটি পরিবার তার সদস্যদেরকে দিয়ে দিয়ে যেত তাহলে আজকে নুসরাত, রিসা, খাদিজার জন্য হাহাকার করতে হতো না। মাননীয় স্পিকার, তারা একটি লাইলির কথা বলে গেলেন, কিন্তু এই নুসরাত তনু তাদের চোখেই পড়লো না। হায় রে অর্থনৈতিক বৈষম্য। এবার একটু অন্যদিকে আসি। যারা সারা বিশ্বে আলোচিত হ্যাশট্যাগ মিটু আন্দোলনে যারা নিপীড়িত হয়েছিলেন এবং অভিযোগ করেছিলেন, তারা সকলেই ছিলেন স্বশিক্ষিত এবং স্বনির্ভর। মাননীয় স্পিকার, তারা কেন নিপীড়িত হলেন? মাননীয় স্পিকার, চারদিকে তাকালে আমরা দেখতে পারি অর্থবিত্ত প্রচলিত শিক্ষা ব্যবস্থা অথবা নারীর ক্ষমতায়ন কোনো কিছুই নারীর সহিংসতা কমাতে পারছে না।
শুধু প্রশ্ন করবেন। জি, আপনার দৃষ্টিতে শুধু এক বাক্যে অর্থনৈতিক বৈষম্য নারীর উপর নিপীড়ন কিনা?
তা নয় এই কারণে, কারণ আপনার মানসিক সমস্যা আছে এবং সেটা আপনার বক্তব্য থেকে বারবার সেটি বোঝা যাচ্ছে।
মাননীয় স্পিকার, প্রশ্ন আর উত্তরের মাঝে আকাশ পাতাল পার্থক্য।
ধন্যবাদ মাননীয় স্পিকার।
মাননীয় স্পিকার।
মাননীয় স্পিকার, যার অর্থে এই তথাকথিত সমাজ ব্যবস্থা নারীকে নিরাপত্তা দানে সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে। এই কথাটি আরো সুস্পষ্টভাবে বোঝা যায় চার মার্চ সোমবার দুই হাজার উনিশ ডয়েচ ভেলে আমাদের মাননীয় অতিথি অর্থনীতিবিদ ডক্টর নাজনীন আহমেদের একটি কথায়। তিনি বলেছেন, নারী প্রশাসনে আছেন না শ্রমিক হিসেবে কাজ করছেন সেটা বিষয় না, বিষয়টি হলো তিনি নারী। নারী যে অবস্থানেই থাকুক না কেন সেই অবস্থান থেকেই তিনি যৌন হয়রানির শিকার হচ্ছেন। মাননীয় স্পিকার, খুব সুস্পষ্ট একটি বক্তব্য। আপনারা যদি আজ আমাকে নারী না ভেবে একজন মানুষ ভাবতেন তাহলে আপনার এই অর্থনৈতিক বৈষম্য, এই যে কনসেপ্টটা, এটি আপনাদের মধ্যে আসতো না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমাদের সমাজের নিপীড়িত আমাদের সমাজ নিপীড়িত নারীকে নয়, নিপীড়ককে আশ্রয় দিচ্ছে মাননীয় স্পিকার। শুনতে কষ্টকর হলেও এটিই সত্যি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, বর্তমান অবস্থা এখন এই জন্য এমন দাঁড়িয়েছে যে যৌনতার আকাঙ্ক্ষা নয় বরং বিচারহীনতার সংস্কৃতি ধর্ষককে ধর্ষকে রূপান্তর করছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজ সেজন্য বদরুল তৈরি হচ্ছে, একজন মাদ্রাসা শিক্ষক সিরাজ তৈরি হচ্ছে মাননীয় স্পিকার। তাই মাননীয় স্পিকার, আজ বলে যেতে চাই, অর্থনৈতিক বৈষম্য নারী নিপীড়নের অন্যতম কারণ হিসেবে ধরলে আমরা নারী নির্যাতন কোনোদিনই বন্ধ করতে পারবো না। মানসিকতা দয়া করে চেঞ্জ করেন এবং সুশিক্ষা, সচেতনতা এবং আইনের এমন কোনো দৃষ্টান্ত তুলে ধরেন যাতে নুসরাত, তনু, সুবর্ণ।
কাদের বক্তব্যটি আপনার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, যদি এমনই টাইপের মানে অগ্নিঝরা, রক্তগরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো আপনাদের কাছে যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবারও কোনো একটা অগ্নিঝরা, রক্তগরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।